আপনার ওয়ান পিস হয়েছে 50 টাকা করে, 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। 12 হাতের সুতি শাড়ি মাত্র, সুন্দর সুন্দর শাড়ি মাত্র 120 টাকা করে।
12 হাতের সুতি শাড়ি মাত্র 100 টাকা। হ্যাঁ, মাত্র 120 টাকা। আমরা দেখিয়া বাইসিয়া মাল দেই পার্টিতে,
12 হাতের অনেক সফট শাড়ি এগুলো।
সব শাড়ি এগুলি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি বিক্রি করি শাড়ি, 3 পিস, 1 পিস, মানে বিভিন্ন কোয়ালিটি, ভ্যারাইটিস কালেকশন, কম দামা কালেকশন আর কি।
আপনারা কি কি বিক্রি করেন? আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন বিক্রি করেন। সারা বাংলাদেশে তো আপনাদের মাল যায় কুরিয়ারে।
হ্যাঁ, সারা বাংলাদেশে। যাতে মনে করেন যে নিয়ে পড়তারে কিছু নিয়ে খেতা সিলাই পরে, এই ধরনের মাল আমরা বিক্রি করতেছি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা রয়েছে আপনার মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হয়েছে 11-12। দুইটা দোকান আমাদের, দুইটা দোকান, 11-12 দুইটা দোকান।
আপনাদের দুইটা দোকান।
মেসেজ মোহাম্মদ বস্ত্রালয়, পরোটার মোহাম্মদ রফিক, আমি রফিক মোল্লা।
আচ্ছা ওকে। কাকা নাম হচ্ছে রফিক মোল্লা। আর একটা কথা হচ্ছে, কাকাদের মাল 64 জেলাতে যায়। আর অনেকে প্রশ্ন করেন এই জিবি ডায়মন্ড টাওয়ার কোথায় আছে? জিবি ডায়মন্ড টাওয়ার মাধবদী নরসিংদী থানার মধ্যে, নরসিংদী জেলার মধ্যে। নরসিংদী জেলার মধ্যে হচ্ছে এই মাধবদী, আর মাধবদী হচ্ছে জিবি ডায়মন্ড টাওয়ার, জেলা হচ্ছে নরসিংদী। তো যাই হোক কাকা, আমাদের কি দেখাবেন প্রথমে?
প্রথম দেখা আপনার ওয়ান পিস, আপনার কম দামা ওয়ান পিস।
ওয়ান পিস, অনেক সুন্দর সুতি,
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, সুতি আপনার ওয়ান পিস হয়েছে 50 টাকা করে, 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা,
আমরা হ্যাঁ থ্রি পার্ট, এই যে এন একটা মনে করেন সিলি আছে, এই যে, এই যে দেখা যায় না, এই যে, হ্যাঁ হ্যাঁ বোঝা যায় না, এটা থ্রি পার্ট, 50 টাকা করে।
মাত্র 50 টাকা ওয়ান পিস। বুঝা যায় না, কলেজ জামা যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেটা কলিজামা থ্রি পার্ট বলে এটা, এটা এই যে
মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা। আপনার আমাদের মাল এই যে গাঠি বান্ধা আছে, যাইব কালকা,
এই সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা।
কাকাদের এখান থেকে বাংলাদেশের 64 জেলাতে এত বড় বড় পার্সেল যায়, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পার্সেল যাইব কালকা, এখানে আছে আপনার 230 পিস।
কতগুলো শাড়ি আছে এটার মধ্যে? 230টা শাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস আছে।
এখন বাজে রাত্রে ভিউয়ার্স প্রায় 10:30। তো সারাদিন অনেক পার্সেল গিয়েছে, আমি তো শেষ টাইমে এসে ভিডিওটা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে ভিউয়ার্স ওয়ান পিস দেখতে পাচ্ছেন সুতির মধ্যে, এগুলো 50 টাকা করে আপনারা পাচ্ছেন।
50 টাকা করে, মাত্র 50 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার আছে আমার এই যে শাড়ি, যেটা আপনার এমব্রয়ডারি করা থাকবে, কোনো জায়গায় এমব্রয়ডারি করা থাকবে, এটা হচ্ছে মাত্র 100 টাকা করে।
100 টাকা, 12 হাতের সুতি শাড়ি মাত্র।
12 হাতের সুতি শাড়ি মাত্র 100 টাকা। আপনার যে কোনো জায়গায় যদি সমস্যা থাকে রিভিউ করা থাকবে, এটার দাম হচ্ছে 100 টাকা।
মানে এক কথা বলতে গেলে লট শাড়ি, এটাতে কাঁথা শিলি হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা খেতা সিলাইতে পারবো, আপনি পড়তে পারবো, পয়রা খেতা সিলাই লাইতে পারবো, বুঝছেন? অনেকে অনেক জায়গায় পয়রা খেতা সিলাই এই মাল।
বাহ, সুন্দর সুন্দর 12 হাতের অনেক সুন্দর সুন্দর সুতি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটা খেতা সিলাইলে আপনার একটা খেতার দাম 2000-2500 টাকা বিক্রি করে, ঠিক আছে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা করে। হ্যাঁ, এই যে আমাদের মালগুলি আপনার পরে পয়রা খেতা সিলাইতে পারবো, ঠিক আছে? আপনার পরে খেতা সিলাইতে পারবো।
সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, দেখলেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 100 টাকা।
এগুলো একদম চিপ রেটে মাত্র 100 টাকা। বাহ,
হ্যাঁ, এই যে মাত্র মনে করেন 100 টাকা। আমাদের মাল 64 জেলা যাইতেছে। এই যে সম্পূর্ণ এগুলি, এই যে যা আছে এগুলি 100 টাকা। এই যে এগুলি 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই যে 100 টাকা, এই যে 100 টাকা। যেন টাঙ্গাইলে আছে, ঠিক আছে? টাঙ্গাইল মাল আছে আপনার সম্পূর্ণ 100 টাকা করে। আরেকটা মাল আছে আপনার, এইটা আপনার 100 পিস মাল নিলে আপনার গিয়া 25টা 20টা আপনার একটু এমব্রয়ডারি করা হইব, কাজ করা, বাকিটা ফেরেশ, বাকিটা ফেরেশ হইব। 200 না মনে করেন যে আপনার 180 টাকা ফেরেশ হইব।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এটা আপনার 120 টাকা করে। এই মাল আপনার নিয়ে পড়তে পারবো মাত্র 120 টাকা করে। আপনার আমাদের হাজার হাজার মিল মাল যাইতেছে ইনশাল্লাহ।
বা সুন্দর সুন্দর শাড়ি মাত্র 120 টাকা করে।
হ্যাঁ, মাত্র 120 টাকা। আমরা কোন জায়গায় যদি থাকে, হ্যাঁ হ্যাঁ, এই যে ধরনের মনে করেন, এই যে যদি কোনো জায়গায় থাকে এই ধরনের সিঁড়ি থাকবো, কাজ থাকবো এমব্রয়ডারি।
12 হাতের সুন্দর সুন্দর শাড়ি 120 টাকা, এমব্রয়ডারি শিলি করা।
হ্যাঁ, আর যেটা আপনি ফেরেশ ফেরেশ থাকবো, এটার মধ্যে আপনার শতকরা 80 টাকা ফেরেশ। এটার দাম
এখানে কিন্তু ভিউয়ার্স খুলে মেলে সব ধরনের কথা বলে দেওয়া হয়েছে, যারা বুঝবেন তারা তো বুঝবেনই।
হ্যাঁ হ্যাঁ 120 টাকা। এটা আমরা কোনো প্রশ্ন করলে মনে করেন আমরা এটার উত্তর দিতে পারবো না, আমরা যেটা এখন করতেছি এটাই ঠিক ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা ভিউয়ার্স একটু লট ধরনের হবে, স্টক লট, সেটা বলে দেওয়া হবে, যেটা ফ্রেশ সেটা বলে দেওয়া হবে।
হ্যাঁ, মাল, হ্যাঁ, অনেকদিন মনে করেন যে মালটা যেমন বিক্রি করার পরে থাকে, ওই মালটা আমরা রড কিনি, রড কিনে আমরা কম দামে বিক্রি করি, কম দামে কিনি, কম দামে বিক্রি করি। এটার দাম এই যে এগুলি সম্পূর্ণ হয়েছে আপনার 120 টাকা করে।
120 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার আরেকটা শাড়ি আছে আমার জাগাতের জন্য, ফ্রেশ, একদম মনে করেন যে ফ্রেশ, একবারে ফ্রেশ, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা। বাহ, সুন্দর তো।
হ্যাঁ, একটা শাড়ির দাম আছে আপনার আপনার টাকা, তাই মনে করেন 1500, 1600, 2000, 2600, এগুলো মনে করেন যে বাইরের মাল, প্রতিটা মাল আপনার হ্যাঁ মাত্র 250, মাত্র 250 টাকা।
এগুলো বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা।
আপনার এটা হাজার হাজার পিস মাল আছে প্রতি বছর। আর যদি বেশি না তাহলে মনে করেন যে আরো 20 টাকা ছাড় আছে, 230 টাকা। বেশি বেশি নিলে আপনার ছাড় আছে 230 টাকা রেট।
230 টাকা করে। বাহ,
হ্যাঁ, আমরা চিরা বার হইলে ফেরত। তারপরে আমরা দেখি মনে করেন যে মাল নেই দেই, ঠিক আছে, আমরা দেখিয়া বাইসিয়া মাল দেই পার্টিতে, আমার মাল কোনো খারাপ ইনশাল্লাহ হবে না, খারাপ আমরা বেশি না।
এই শাড়িগুলো তো একদম সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করা হচ্ছে এখানে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে আপনার এই যে আমার শাড়ির অভাব নাই, গোডাউনে আছে, আমরা জায়গাতে প্রতি বছর আমরা বেশি 2-4 হাজার পিস কাপড়।
জায়গাতের জন্য আমরা মাল এটা টকে রাখি, যাই চাইবো নিতে পারবো ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর শাড়ি মাত্র
হ্যাঁ, মাত্র 230 টাকা,
230 টাকা,
20 টাকা কমাই দিছি। আরেকটা শাড়ি আছে আপনার, কাজ করা আছে এবং ইয়ে করা আছে, এই যে মাত্র 230। দেখছেন বহর?
মাত্র 230।
হ্যাঁ, এই যে কত বড় বহর
হ্যাঁ, বহরে অনেক ভালো দেখা যায়, বহরও ভালো।
একটা, এই যে মনে করেন যে একটা মাল অনেক বড়,
3 4 5 6
এই 6, এই যে ডাবল করলে
6,
এই যে 12, 12 হাতের উপরে হয়, কিন্তু 12 হাত দেখছি আমরা, পুরো 12 হাত আছে, ঠিক আছে।
হ্যাঁ 12 হাত।
আর তারপরে আপনার আরেকটা শাড়ি আছে আমার ইন্ডিয়ান চপ, যেটা কয় আপনার জর্জেট শাড়ি,
জর্জেট শাড়ি, ইন্ডিয়ান শিফন শাড়ি, জর্জেট শাড়ি যে নামে আপনারা চেনেন, 12 হাতের অনেক সফট শাড়ি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চপ শাড়ি এগুলি। এই যে আপনার এটা হচ্ছে মাঝে মাঝে ব্লাউজ পিসও থাকে, এই যে এটা ব্লাউজ পিসটা,
এটা প্রাইস পড়ে
এটা প্রাইস মনে করেন যে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা।
এটা আছে এটার মধ্যে আবার আপনার যে এটা হচ্ছে আপনার কাতান,
কাতান,
এই যে
ইন্ডিয়ান কাতান শাড়ি, বাহ,
মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
হ্যাঁ, 2000-2500 আপনার এই যে মাঝে মাঝে ইয়ে লেখা থাকে, বুঝছেন, আপনার মধ্যে তো আমরা তো আর এই রেট ধরি না, আমরা আনি কমায়া দেই, কমায়া বিক্রি করি কমায়া, সেল বেশি আমরা মনে করেন লাভ কম সেল বেশি।
বিক্রি করে কমায়া, যাক ভালো।
আমরা প্রতিটা মালের এই কাজ থাকে ইয়ার মধ্যে লেখা থাকে, বুঝছেন। এই যে
মাত্র
মাত্র 220 টাকা।
220 টাকা।
তারপরে কিছু কাজ হইব এর মধ্যে, কাজের শাড়ি হইব, ওইটা এটার সাথে দিয়ে দেবো 220 টাকা। এই যে অনেক বড় মাল
কাজ করা অনেক সুন্দর সুন্দর শাড়ি এগুলো মাত্র 220 টাকা করে।
220 টাকা। এই যে কাজটা আপনার
এই যে গর্জিয়াস কাজ করা এগুলো বিয়ের শাড়ি বলে ভুল হবে না, এগুলো প্রাইস মাত্র 220 টাকা।
220 টাকা। হ্যাঁ, 220 টাকা করে আমি পাইকারি দিই তো, তার জন্য আমার রেট মনে করেন যে কম। আর খুচরা বেচলে আমরা মনে করেন একটা মাল বেশি 300-400 আমরাও বেশি, একটা মাল 400-500 আমরাই বেশি,
গর্জিয়াস কাজের মধ্যে অসাম শাড়িগুলো পাচ্ছেন ভিউয়ার্স আপনারা মাত্র 220 টাকা করে।
220 টাকা। তারপরে আরো মাল আছে আপনার, আমাদের থ্রি পিস আছে, আরেকটা মাল আছে আপনার 260 টাকা। এই যে আপনার আমাদের এই যে এই ঘরের মধ্যে আমাদের দুইটা দোকান, এটা 11, ওইটা হচ্ছে 12, সাথে ওই এই যে থ্রি পিস আছে, এগুলো থ্রি পিস, এই যে শাড়ি আছে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে আপনার, এটা মনে করেন যে 160 টাকা করে।
থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, শাড়ি আছে আপনাদের এখানে। 160 টাকা।
হ্যাঁ, এটা বেশিরভাগ করে শতকরা আপনার দুই সাইডে আপনার রিজেক্ট থাকতে পারে। আমাদের সম্পূর্ণ মাল এটি ফেরে পাবে।
স্টক লট মানে এখানে সবকিছু লট না, এখানে ফ্রেশ লট মিলিয়ে আছে।
হ্যাঁ, লট লট মাল।
আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে ভিউয়ার্স এমন একটা প্লেস, মানে এমন একটা জায়গা যেখানে পাকিজার শোরুম গুলো সব কাছাকাছি, পাকিজার কারখানার কাছাকাছি।
হ্যাঁ
ওনাদের কাছে আপনার পাকিজার শাড়িগুলো পাবেন, ফ্রেশও পাবেন, এক কাটা শাড়িও পাবেন।
হ্যাঁ পাবেন। হ্যাঁ
তো সব আমাদের দেখানো সম্ভব হয়নি।
হ্যাঁ, আমরা ফ্রেশ লাগলে ফ্রেশ দেবো, রিজেক্ট লাগলে রিজেক্ট দেবো। আমরা যেটা মনে করেন যে চাই ওইটাই দিতে পারবো।
মানে যারা কাটা শাড়ি চাবে তারাও পাবে, আর যারা ফ্রেশ পাবে তারাও পাবে, ডিজিটাল শাড়িও আছে।
হ্যাঁ, আমরা 700 টাকা দামের শাড়ি আছে, 600 টাকা আছে, 500 টাকা আছে, আমার গোডাউনে। হ্যাঁ, ডিজিটাল আছে, আমরা 600 টাকা করে ফ্রেশ।
আচ্ছা, তো ভিউয়ার্স নিতে হলে বুঝতে পারছেন এক দোকানে সব পাওয়া যায়। আপনারা যেমন চাইবেন তেমনই পাবেন, যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ।
নিতে হলে ভাই নম্বর কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।